খেলার দুনিয়া ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ বিশ্বকাপের একুশতম ম্যাচে মাঠে নামছে বাংলাদেশে বনাম সাউথ আফ্রিকা তাদের এই ম্যাচটি শুরু হবে দশই জুন সোমবার বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় সেই ম্যাচে কেমন হতে পারে দুই দলের সম্ভাব্য বেশ একাদশ চলুন তা দেখে নেই এক নজরে সাউথ আফ্রিকার একাদশ নাম্বার ওয়ান কুইন্টন ডক ওপেনিং ব্যাটসম্যান টু রেজা হেন্রিক্স ওপেনিং ব্যাটসম্যান থ্রি এডেন মাান ডাউন ব্যাটসম্যান ফোর হেনরিস কালাসেন উইকেটকিপার ব্যাটসম্যান নাম্বার ফাইভ ডেবিথ মিলার মিডেল আদার ব্যাটসম্যান নাম্বার সিক্স ক্রিস্টান স্টেভাস উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন মার্কো জনসেন বোলিং অলরাউন্ডার নাম্বার এইট কেশব মহারাজ বলার নাম্বার নাইন কাগো রাবাদা বলার নাম্বার টেন আন্ডিস নার্তজি বলার নাম্বার ইলেভেন অটলিয়ান মার্টমান বলার বাংলাদেশের একাদশ নাম্বার ওয়ান আনজিৎ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ফোর নাজমুল হোসেন শান্ত মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ তোহিত হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন তাস্কিন আহমেদ বলার নাম্বার টেন মোস্তাফিজুর রহমান বলার আনজিম হাসান সাকিব বলার এমনটাই হতে পারে সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য বেশ টিকাদশ আর আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন